তোমাদের যেই মা দেখাতে চলেছি সেই মা সত্যি খুবই জাগ্রত। আমাদের এখানে বড় মা নামে পরিচিত। মায়ের মুখটা দেখো কতটা মায়াবী আর কতটা মানে খুবই সুন্দর। সত্যি আমাদের এখানে খুব জাগ্রত জাগ্রত পুজো হয়। তো আমি চলে গেছিলাম প্রেম মন্দিরে। দেখো গাইজ, এটা এত সুন্দর একটা প্যান্ডেল করেছে, খুবই ভালো লেগেছে। আর আমাদের এখানের ভাসান তো সত্যি খুবই ভালো হয়। দেখো কত বড় বড় পুতুল ঢাক ঢোল নিয়ে বাড়ির সামনে থেকে এরকম যতগুলো পুজো হয় সব ভাসান যায় আমাদের বাড়ির সামনে থেকে।
আমাদের এখানে কি বলতো গাইজ, সত্যি এই জিনিসটা খুবই ভালো লাগে। যতগুলো পুজো হবে সবই মানে পুরো আমাদের বাড়ির সামনে থেকে প্রত্যেকটা মায়ের মূর্তি দর্শন করতে পারি। তারপরে সবাই যায়, আনন্দ করে, মাইক থাকে, তাসা থাকে, খুবই আনন্দ করে প্রত্যেকটা মানুষ। পুজো চলে গেল কিন্তু তারপরে ওই যে ফাঁকা ফাঁকা লাগে। দেখো গাইজ, এই মন্দিরটাও খুবই মানে মন্দির বলছি কেন, প্যান্ডেলটাও খুবই ভালো হয়েছিল আমাদের এখানে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।